আজ থেকে কয়েকদিন আগে আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা এক বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন, এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, তারপরেও আল্লাহ তার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ তাআলা তাকে সরাসরি সালাম জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখন আমির হামজা ভাইয়ের এই বক্তব্যটা কেটে অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছে যে আমির হামজা এই বক্তব্য কেমনে দিল, রসুলের স্ত্রী খাদিজা একক তো নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, অথচ আল্লাহ সালাম দিল, এটা কখনোই সম্ভব নয়। ফুল বক্তব্য না শুনে ফতুয়া দেওয়া শুরু করলো। তার কারণ বাংলাদেশের ফতুয়া দেওয়ার মেশিন গান আছে না নাই? ভালো করে বোঝেন, আমির হামজার কথা সত্য। আমার নবী ফরজ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরজ নামাজ পড়েনি, ফরজ রোজা রাখেনি, ফরজ হজ করেনি, ফরজ যাকাত দেয়নি। তার কারণ হলো খাদিজাতুল কুবরা যখন মারা যায় তখন নামাজ রোজা হজ যাকাত ফরজই হয়নি। কথা কন না কা, ভালো করে বোঝার চেষ্টা করেন। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে তখনও নামাজ ফরজ হয়নি। রসুলের উপরে নামাজ ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। তার আগেই মেরাজে যাওয়ার আগে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিয়ে চলে গেছে। রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, পর্দা ফরজ হয়েছে পঞ্চম ষষ্ঠ হিজরিতে, হজ যাকাত ফরজ হয়েছে অষ্টম হিজরিতে। তার মানে বোঝা গেল খাদিজা নামাজ রোজা হজ যাকাত করেনি, এই কারণে ওই সময় কি ছিল না, ওই বিধানই তো আল্লাহ নাজিল করেনি। এখন এই বিষয়টা বলা কি আমির হামজার অপরাধ হয়েছে? আলোচনা পুরোটা না শুনে ফতুয়া দেওয়া শুরু করলা যে কি পাগল বক্তা, মূর্খ বক্তা, যে খাদিজা নাকি নামাজ রোজা হজ যাকাত করেনি। মানুষ বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আলোচনা পূর্ণাঙ্গ শুনে মন্তব্য করতে হবে। এখন তাহলে মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, খাদিজা নামাজ পড়লো না, হজ করলো না, যাকাত দিল না, তার কারণ তখন বিধান ছিল না, তারপর আল্লাহ তাকে সালাম দিল কেন? কারণ হলো প্রধানত দুইটা। প্রথম নম্বর কারণ, আমার নবী সর্বপ্রথম খাদিজাতুল কুবরার কাছে দিনের দাওয়াত নিয়ে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম কালেমা পড়ে জমিনে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর কাছে সবচাইতে বেশি দাম হলো ইমানের। আপনাদের প্রশ্ন করি, আপনাদের এলাকার কোনো হিন্দু আজকেই যদি আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ফজর নামাজের রক্ত আসতে এখনো চার ঘন্টা পাঁচ ঘন্টা বাকি, মুসলমান হওয়ার পরে এক ঘন্টা পরে যদি এই হিন্দুটা মারা যায়, আপনারা ফতুয়া দেন এই হিন্দু কোথায় যাবে? হ্যাঁ, ফতুয়া ভালো করে বুঝবেন। এ যদি এক ওয়াক্ত নামাজ নাও পড়ে, হজ নাও করে, যাকাত নাও দেয়, ঈমান গ্রহণ করার কারণে সে জান্নাতের মধ্যে চলে যাবে। এক সেকেন্ড আগেও যদি ঈমান গ্রহণ করে মারা যায়, ঈমান তাকে জান্নাতে নিয়ে যাবে। তার মানে বোঝা গেল খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে তার ঈমানের শক্তির কারণে।
তখন নামাজ, রোজা, হজ, যাকাত নাজিলই হয়নি। সুতরাং ওগুলো পালন করার কোনো প্রশ্নই ওঠে না। আর দুই নম্বর, খাদিজাতুল কুবরার যত সম্পদ ছিল ইসলামের জন্য, মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের জন্য কাজ করেছে, নবীদের সেবা করেছে, স্বামীর খেদমত করেছে, এই জন্য আল্লাহ তার উপরে রাজি খুশি। সুতরাং মুফতি ভাইদেরকে বলি, আমির হামজার উপরে এত হিংসা করেন না। মানুষ হিসেবে ভুল হতেই পারে। আমির হামজার ভুল আগে হতো, এখনো হয়। এখন এত সমালোচনা কেন হচ্ছে? তার কারণ তিনি জামাত ইসলাম মনোনীত দাঁড়িপাল্লা থেকে এমপি নির্বাচন করতেছে। উনি যেই দিনই প্রার্থী ঘোষণা হয়েছে ওই দিনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। আর আমরা প্রমাণ করতে চাই, মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, quran এর বাকি আল্লামা সাইদি বাংলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, এই হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। এ তার মানে বোঝা গেল শ্যামনগরের মুসলমান চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায়? আরো জোরে বলেন। কিন্তু এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এই সাতক্ষীরা শ্যামনগর থানার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক দুই চারজন আমাদের থানার মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন। এ কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? চেনা যায়? কে রে, বঙ্গবন্ধু চেনেন না? জাতির পিতা চেনেন না? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিন পুতিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিস প্লেটোর আদর্শ গ্রহণ করেছে। কথা একদম ক্লিয়ার, নবীকে বাদ দিয়ে অন্য কোনো বাবা চাচা খালু যদি কেউ নেতার আদর্শ গ্রহণ করে, চিৎকার করে বলেন তো, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল, যদি জান্নাতের মধ্যে যেতে চাই নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায়। যেই নবীকে আল্লাহ জমিনের মধ্যে নেতা করে প্রেরণ করলেন, আমার আল্লাহ quran এর মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়াসিন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে বর্ণনা করে বলেন, এই জায়গার মধ্যে ইয়া হলেন হরফে নেদা। হরফে নেদা ওই সমস্ত হরফগুলোকে বলা হয় যেই হরফদেরকে দিয়ে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যিদ। আল্লাহ তাআলা নবীকে নেতা বলে ডাক দিয়েছেন। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা। এই জায়গার মধ্যে নেতার অর্থ সর্বমোট হলেন পাঁচটি। এক নম্বর হলেন সাইয়্যিদুল বাশার। এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া। এই দুনিয়ার মধ্যে আল্লাহ যত নবী সৃষ্টি করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন। আল্লাহ তাআলা দোজান সৃষ্টি করেছে, দোজানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর সাইয়্যিদুল আলামিন। আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। জোরে বলেন না আল্লাহু আকবার। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, তামাম জাহানের নেতা, সমস্ত বিশ্বের নেতা। এখন প্রশ্ন করতে চাই, ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আমার নবী যে হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাশাব্বা বিকওম ফাহুয়া মিনহুম। যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস গুণ বলেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এখন পর্যন্ত হাদিস বুঝতে পারেন নাই। এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে ওই দলের সাথে তার হাসর। তার মানে হাদিসের ব্যাখ্যায় বোঝা গেল এই দুনিয়ার ভেতরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে, যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে, যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে, আর যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকবে, হুজুর দলিল দলিল দিয়ে কথা বলেন। দলিল হলো আল্লাহর quran. বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসে নাই। হাতের মধ্যে মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। সূরাটির নাম সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর হলো একাত্তর। আল্লাহ কত চমৎকার করে বলেছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে চমৎকার করে বলেন, হাসরের ময়দানে কোনো মানুষকে আল্লাহ একা ডাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা।
সামনে থাকবে কে? একটু জোরে বলেন, সামনে থাকবে কে? এ সামনে করে মুসলমান গভীর মনোযোগ, হাসরের ময়দানে আমি একা থাকবো না, আমার ভাইও একা থাকবে না, এই সভাপতিও একা থাকবে না, আপনিও একা থাকবেন না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। একটু চিৎকার করে বলেন তো, কার বক্তব্য? এই quran এর আয়াতের ব্যাখ্যাটা যদি বোঝার চেষ্টা করেন, খোলামেলা বোঝানোর জন্য বলি, এই দেশের ভেতরে গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের প্রধানমন্ত্রী কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মী। এই দেশের মধ্যে কত, এই দেশের ভেতরে বিএনপি নামক দল যেই ভাইয়েরা করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের ভেতরে চরমোনাই পীরের যারা মরিত হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের যিনি প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে quran এর পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি, এরপরে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। আয়াতের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে, যে যে নেতার পেছনে ঘুরবে, ওই নেতাকে হাসরের ময়দানের সামনে কিন্তু পাবে। আল্লাহর আয়াতটার আল্লাহর আয়াতটা নিজের জীবনের সঙ্গে মিল করেন। এখন এই দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে যায়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করে, C N G stand, bus stand, tempo stand দখল করে। এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর quran বলতেছে, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, জোরে বলেন। এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন, হাসরের ময়দানে আপনি তাকে নেতা হিসেবে পাবেন। এখন এই দুনিয়ার ভেতরে আপনি ভালো আলেমদের নেতা মানবেন, হাসরের ময়দানে আলেমদেরকে, ভালো মানুষদেরকে নেতা হিসেবে পেতে চান, নাকি সুদখোর, ঘুষখোর, চিটার, বাটপার, সিএনজি স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড দখলকারী চাঁদাবাজদের সামনে পেতে চান? বাড়িতে যাওয়ার পরে ভোগ নিয়ে বিছানা ছুঁয়ে থাকার পরে ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কথা কন না কেন?
না, আমাকে কর্তৃপক্ষ হাতে লাঠি দেয়নি যে আপনাদের আমি পিঠে পিঠে ওয়াজ বুঝাবো না। আমার দায়িত্ব quran এর বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। এ জোরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলাদেশে এমনও নেতা আছে, আমরা মিছিল করি, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা খাওয়াই পাকাপোক্ত, এমন নেতা আছে না নাই? এখন ওই মানুষ যদি আপনার নেতা হয় আর ওই নেতা যদি হাসরে আপনার সামনে থাকে, বিপদ আছে না নাই? এবারে গল্প করে বড় ভাইকে, ভাই গভীর মনোযোগ লক্ষ্য করেন, তাহলে হাসরের ময়দানে আমরা ভালো নেতা চাই কি চাই না? এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে বিদায় নিয়ে চলে গেছে, এখন নবীকে আমরা কেমনে নেতা মানবো? এরকম প্রশ্ন আছে না নাই? একেবারে সোজা কথা, নবীর সুন্নাত টুপি যেই নেতার মাথার ভেতরে আছে, নবীর সুন্নাত দাড়ি যেই নেতার মুখের ভেতরে আছে, নবী যেই আদর্শ বাস্তবায়নের আন্দোলন করেছে, ওই আদর্শ বাস্তবায়নের আন্দোলন যেই নেতা এবং তার দল করে, ওই নেতাকেই আপনার আমার নেতা মানতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা কি বোঝা যায়? রসুলের আদর্শ যেই নেতার ভেতরে আছে, ওই নেতাকেই নেতা মানতে, তাদেরকেই আমাদের আগামী নির্বাচনে সমর্থন দিতে। আবার অনেক হয়তো মন খারাপ করলেন, হুজুর আপনি আবার হুজুর মানুষ বগুড়া থেকে এসে ভোটের কথা বললেন কেন? ভালো করে বোঝেন, আমার বাড়ি হলো বগুড়া জেলা, আমার বাড়িতে যেই quran আছে ওই quran এর সূরা নিসার আপনার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের সাতক্ষীরার quran এ নাও থাকতে পারে। আছে আছে। আচ্ছা কি লেখা আছে আমি কি একটু বলবো? আল্লাহর quran বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, তারপরে রাস্তাঘাট করে, জনগণের কল্যাণে কাজ করে, এই লোক ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে। আর একটু জোরে বলেন। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেন, আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, রডের বদলে বাঁশ ব্রিজের মধ্যে ঢুকে দেয়, আলেমদের জেলেবন্দি করে, quran বাদ্যে মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করে, ওই নেতা অন্যায় অপকর্ম করে যেই গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমল নামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেবে।
কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ quran বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে চিনতে ভাবনা করে সৎ যোগ্য ন্যায় পরায়ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে quran পার্লামেন্টে কায়েম হবে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা আমার সামনে বসে নাই, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আমাদের কথা সোজা, আমরা কিসের শাসন চাই? এ জোরে বলেন। কিন্তু অনেকেই কিন্তু গুজব ছড়াচ্ছে, বলতেছে বাংলাদেশে যদি quran এর শাসন কায়েম হয়, চুরি করলে হাত কেটে দেওয়ার আইন পাশ হবে, সবার হাত কেটে দেবে, কোনো হাত আলা লোক খুঁজে পাওয়া যাবে না। এইরকম গুজববাজ লোক আছে না নাই? এ ভালো করে বোঝেন, এরা জাতির মনে বিভ্রান্ত ছড়াচ্ছে। আল্লাহর quran বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলছে কেউ যদি চুরি করে, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কেটে দিতে হবে। কার কথা? তবে ব্যাখ্যাটা ভালো করে বুঝবেন। এই আয়াতের সঠিক ব্যাখ্যা যদি দেওয়া না হয় জাতি বিভ্রান্ত হবে। হাত কিন্তু সবার কাটা হবে না। তাফসির এসেছে চুরি হলো দুই প্রকার, একটা হলো অভাবে আর দুই নম্বর হলো স্বভাবে। একটা হলো অভাব, দুই নম্বর হলো, ভালো করে বোঝেন, অভাবে যারা চুরি করবে এদের হাত কাটা হবে না। আপনাদের এলাকার ভেতরে বেগুন চুরি করে, মূলো চুরি করে, ঘেরের মাছ চুরি করে, ধান চুরি করে, এইরকম দুইটা ছেঁচড়া চোর আছে না নাই? আল্লাহর quran বলতেছে এই যে মানুষগুলো চুরি করেছে, বলেন তো এরা কি অভাবে চুরি করছে না স্বভাবে? না, এরা কিন্তু স্বভাবে না, অভাবে। বাড়িতে খাওয়ার টাকা নাই, বাজার করার সম্বল নাই, ঘেরের মাছ রাতের বেলা চুরি করে, ধান চুরি করে, বেগুন চুরি করে, এরা অভাবে চুরি করেছে। আল্লাহর quran বলেছে এদের পাঁচটা বিষয়ের নিরাপত্তা দেওয়া হবে: খাদ্য, বাসস্থান, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটা বিষয় তাদের নিরাপত্তা দেওয়া হবে। বাসস্থান দেওয়া হবে, খাদ্য দেওয়া হবে, বস্ত্র দেওয়া হবে, শিক্ষা চিকিৎসা দেওয়া হবে। তারপরে যদি চুরি করে তখন হাত কাটা হবে। এখন বলেন তো আপনাদের এলাকার চোরেরা বাড়ি ঘরার খাওয়া যদি পায় ফিরি ফিরি, এরা কি চুরি করবে? জোরে বলেন, চুরি করবে? তার মানে বোঝা গেল এদের হাত কাটা হবে না। কিন্তু আপনাদের প্রশ্ন করি, সচিবালয়ে বসে থাকে কলমের সাইন মেরে মেরে কোটি কোটি টাকা যারা চুরি করে, এরা কি অভাবে চুরি করে না স্বভাবে চুরি করে? আরো জোরে বলেন। এদের বাড়ির কোনো অভাব নাই, কোটি কোটি টাকার এরা মালিক, বাড়িতে চারটে করে গাড়ি আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, তারপরেও চুরি করে। এরা অভাবে চুরি করে না, এরা স্বভাবে চুরি করে। এমপি হয়ে কোটি কোটি টাকা চুরি করে, এরা কি অভাবে করে না স্বভাবে?
এরা স্বভাবে চুরি করে। তার মানে বোঝা গেল আপনাদের সাতক্ষীরা জেলার আলু চোর, বেগুন চোর, মরিচ চোর, পিঁয়াজ চোর, মোবাইল চোর, টাকা চোর, এই ছেঁচড়া চোরদের হাত কাটা হবে না। সর্বপ্রথম হাত কাটা পড়বে ওই সচিবালয়ে বসে বসে যারা কলমের গুঁতো মেরে কোটি টাকা চুরি করে। আরো জোরে বলেন। আর বাংলাদেশের এক সচিবের যদি প্রকাশ্য দিবালোকে বাইতুল মোকাররমের উত্তর পাশে হাত কেটে দেওয়া হয়, এক সচিবের হাত কেটে সব টেলিভিশনে যদি লাইভ সম্প্রচার করা হয়, বাকি সচিবেরা এমনি তওবা করে মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করবে। আগে সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের। জোরে বলেন কার? তার কারণে ঈদের দিনে কুরবানির গোস্ত বন্টন করে ডাড়ি পাল্লাতে মাপ দিয়ে বলে তিন ভাগ করো মোস্তাব পদ্ধতি, এক ভাগ গরিব খাবে, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ আমি খাবো। আবার ওই চেয়ারম্যান যখন ইউনিয়ন পরিষদে গরিবদের চাল ডাল আর গম বন্টন করতে যায়, তখন আর ঢাড়ি পাল্লা নিয়ে যায় না, বালতি নিয়ে যায়। এ কথা কন না কা, লেখে নিচ্ছে বিশ কেজি, দিচ্ছে বারো শের। তার মানে বোঝা গেল আপনাদের গ্রামের চোরের হাত কাটা পড়বে না, সর্বপ্রথম হাত কাটা পড়বে চেয়ারম্যানের। আর বাংলাদেশের এক চেয়ারম্যানের যদি হাত কাটা হয়, বাংলাদেশের সমস্ত চেয়ারম্যানেরা এমনিতেই ভালো হয়ে যাবে। তিনশো জন এমপির ভেতরে এক এমপি টাকা চুরি করে বিদেশে নিয়ে গেলে এক এমপির যদি হাত কাটা হয়, এই বাংলাদেশে আর কোনো এমপি চুরি করতে পারবে না। আমার কথা কি বোঝা যায়? আচ্ছা, সৌদি আরবে আপনারা হজ উমরা করতে গেছেন, এইরকম দুই চারজন লোক আছেন না? ওই ওই সৌদি আরবে হাত কাটার আইন আছে, সত্য করে বলেন তো, সৌদি আরবে কোনো হাত কাটা লোক কি দেখেছেন? দেখেননি। তার মানে বোঝা গেল যেই দেশে হাত কাটার আইন থাকে ওই দেশে চুরি থাকে না। আরো জোরে বলেন। তার মানে আল্লাহর উদ্দেশ্য হলো চোরের হাত কাটা নয়, আল্লাহর উদ্দেশ্য হলো দেশের মধ্যে থেকে চুরি বন্ধ করা। আল্লাহর উদ্দেশ্য মানুষকে হত্যা করা নয়, আল্লাহর উদ্দেশ্য হলো ওই দেশের ভেতর থেকে সুদ, ঘুষ, দুর্নীতি আর চাঁদাবাজি বন্ধ করা। সুতরাং আগামীতে quran ক্ষমতায় গিয়ে quran দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আমরা চাই। কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। দেন তাকবীর দেন দেখি। তাহলে সোজা কথা বলেন দেখি, শান্তির জন্য লাগবে কি? আর রসুলের সিরাতকে মানা ফরজ করেছেন কে? কারণ হলো তিনটে, বলছি একটা, তার কারণ রসুল হলো শ্রেষ্ঠ আদর্শ, বাকি আছে দুইটে। আলোচনা কি আর কিছুক্ষণ চলবে? চলবে, চলবে, তবে ওটা ওটি করা যাবে। তবে এখন যদি অনুমতি দেন, আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো।
বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। পর্দার অন্তরালে মা বোনদেরকে অনুরোধ করে বলি, এ মা বোনেরা কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি গভীর রজনীতে একদিন আস্তে করে বিবি খাদিজার ঘরের মধ্যে চলে গেলেন। ওই বিবি খাদিজার ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বিবি খাদিজা ঘরের মধ্যে ঘুম পাড়তিছে। এমন সময় আমার নবীজি আস্তে করে যাওয়ার পরে বিবি খাদিজার কপাল বরাবর চুম্বন করলেন। কোথায় চুম্বন করেছেন? এখন বলেন তো দেখি, স্বামী স্ত্রীর কপালে চুম্বন করা কি শুধু কি জায়েজ? সুন্নাত? সবাই বলেন কি? কিন্তু সুন্নাতটা পালন করবেন কখন? বিয়ে করার আগে নাকি পরে? কথা কয় না। কিন্তু আপনাদের সাতক্ষীরা জেলার ভেতরে এই যে ফেব্রুয়ারি মাস যখন চলে আসে, ওই চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবসের নাম দিয়া স্কুল কলেজ ভার্সিটির ভেতরে, রমনার বটমূলে আর সুন্দরবনের পার্কের ভেতরে কত যুবক যুবতী, কপত কপতি সুন্দরী ছেলে মেয়েগুলো কুকুরের মতো জোড়া লাগে, যারা চুমাচুমি করে চিৎকার করে বলেন তো, এরা বিয়ের আগে করে না বিয়ের পরে? এ কথা কোন আগে না পরে? আর যুবকেরা কথা বলে না, তার মানে বোঝা গেল ভেজাল আছে। এ কথা কন না কা? কিন্তু বিয়ের আগে প্রেম ভালোবাসা জায়েজ? এ জোরে বলেন জায়েজ? যত প্রেম ভালোবাসা হবে বিয়ের আগে নাকি বিয়ের পরে? তার মানে বোঝা গেল বিয়ের আগে যেই কাজগুলো করলে গুনাহ হয়, আর বিয়ের পরে ওই একই কাজ করলে সওয়াব হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। আপনি বিয়ের আগে যদি কোনো মেয়ের হাত ধরেন গুনাহ হয় না সওয়াব হয়? কথা কন না কা? কিন্তু বিয়ের পরে যদি স্ত্রীকে জড়িয়ে ধরেন, হাত ধরেন, চুমু খান, কি হয়? সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল বিয়ের আগে যেই কাজ করলে গুনাহ হয়, বিয়ের পরে একই কাজ করলে সওয়াব হয়। জোরে সুবহানাল্লাহ বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি খাদিজার কপালে চুম্বন করলেন, বিবি খাদিজার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রজনীতে আপনি কেন আমার মাথার মধ্যে চুম্বন করলেন জানতে চাই। রাসূল বলে, খাদিজা রে, তোমাকে চুম্বন করার কারণ হলো এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে আমাকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি খাদিজা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছে, তার যত সম্পদ ছিল ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা খাদিজার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে তুমি খাদিজা তোমাকে সালাম জানায়া দিছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এ খাদিজা, তোমার উপরে আল্লাহ এত রাজি খুশি হয়ে গেছে, সর্বপ্রথম তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছো, এরপরে তুমি আল্লাহর প্রতি ঈমান আনার পর এত সন্তুষ্ট অর্জন করেছো, তোমার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য তুমি বিলিয়ে দিয়েছো। আল্লাহ তোমাকে সরাসরি সালাম জানিয়ে দিয়েছে। এই পৃথিবীর মধ্যে একমাত্র মহিলা, যেই মহিলাকে আল্লাহ সরাসরি সালাম দিয়েছে, চিৎকার করে বলেন তো তাকে, তার নাম কি? আরো জোরে বলেন। একমাত্র মহিলা যিনি বিবি খাদিজা, আল্লাহ সরাসরি তাকে সালাম জানিয়ে দিয়েছেন।